বার মংরাজপুর প্রাথমিক বিদ্যালয়ে শুরু হলো ওয়াটার বেল কর্মসূচি। বারমংরাজপুর প্রাথমিক বিদ্যালয়ে প্রচণ্ড গরমে শিশুদের স্বাস্থ্য রক্ষা এবং নিয়মিত জলপানের অভ্যাস গড়ে তুলতে শুরু হয়েছে ওয়াটার বেল নামে একটি উদ্ভাবনী কর্মসূচি। এই উদ্যোগের মাধ্যমে শিশুদের ডিহাইড্রেশনের ঝুঁকি কমানোর পাশাপাশি পুষ্টিকর খাদ্যাভ্যাস গড়ে তোলার লক্ষ্য নেওয়া হয়েছে। প্রতিদিন মিড ডে মিলের 1 ঘন্টা আগে বিদ্যালয়ের নিউট্রিশন বাগান থেকে সংগ্রহ তাজা লেবু ও লবণ মিশ্রিত শরবত শিশুদের মধ্যে বিতরণ করা হয়। শ্রেণী অনুযায়ী শিশুরা ওয়াটার বেল বাজার সঙ্গে সঙ্গে এই সতেজ পানীয় গ্রহণ করে, যা তাদের জল খাওয়ার প্রতি আগ্রহ বাড়াচ্ছে। লেবুর স্বাদ ও লবণের মিশ্রণ গরমে ঘর্মাক্ত শরীরে ডিহাইড্রেশন প্রতিরোধ করছে। এছাড়া মিড ডে মিলের মেনুতে প্রতিদিন নিউট্রিশন খাবারে লেবু যুক্ত করা হচ্ছে।
অস্ট্রেলিয়া আর একদম পৃথিবীর নিচের দিকে পোর্শন আছে আন্টার্কটিকা, সাতখানা। ঠিক আছে?